গ্যারান্টি দিচ্ছি দুই বছরের। অ্যাসিড ব্যাটারি কিনে আপনার ইলেকট্রিক স্কুটির বডি চ্যাসিস নষ্ট হয়ে যাচ্ছে, অথবা স্কুটিতে মাইলেজ পাচ্ছেন না। এই সেলগুলো কি হয়, এই সেলগুলো লাইফ সাইকেল কম এবং এই সেলগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। এগুলো কি ধরনের হয়ে থাকে? আমরা সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা ইলেকট্রিক স্কুটির জন্য ব্যাটারি খুঁজছেন অথবা যারা ইলেকট্রিক স্কুটিতে মাইলেজ পাচ্ছেন না বা ইলেকট্রিক স্কুটির লিড অ্যাসিড ব্যাটারি কিনে আপনার ইলেকট্রিক স্কুটির বডি চ্যাসিস নষ্ট হয়ে যাচ্ছে, অথবা যারা ইলেকট্রিক স্কুটির ড্রাই ব্যাটারি কিনে মাইলেজ পাচ্ছেন না, ছয় মাস বা এক বছর পর পর ব্যাটারি চেঞ্জ করতে হয়, তাদের জন্য ভিডিওটি। আমরা নিয়ে এসেছি lithium phosphate battery. Lithium phosphate battery এটি অনায়াসে আপনারা একটি ব্যাটারি পাঁচ বছর ইউজ করতে পারবেন। এটা লাইফ সাইকেল দুই হাজার, তো পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর এটা ইউজ করতে পারবেন। আর আমরা ব্যাটারিতে গ্যারান্টি দিচ্ছি দুই বছরের। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের যে সেল, এই সেলগুলো কী ধরনের হয়ে থাকে। আমরা এখানে ব্যাটারি একটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি, এটা একটি ষাট ভোল্টের ব্যাটারি। এখানে আমরা বিশটা সেল রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিথিয়াম পলিমার সেল, এটা হচ্ছে লিথিয়াম পলিমার সেল। তো এই সেলগুলো থ্রি পয়েন্ট টু ভোল্ট হয়ে থাকে। এগুলো হচ্ছে চাইনিজ, অলরেডি অল অরিজিনাল চাইনিজ আমরা ইনটেক নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এটা এখনও আমরা জাস্ট সাজাইছি কেবল, এটা এখনও আমরা সেট আপ করি না। এই যে দেখতে পাচ্ছেন একটার সাথে একটা, এগুলো যদি কোনো ছিদ্র থাকে বা ফুটো থাকে, আমি কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে হবে এগুলো হচ্ছে ইউজড। তো বাংলাদেশে যারা অনেকেই স্কুটির জন্য সেল তৈরি করে বা ব্যাটারি প্যাক তৈরি করে, তাদের অধিকাংশই ইউজড ব্যাটারি দেয় অথবা হচ্ছে আপনার সিলিন্ডার টাইপ সেল ইউজ করে। আমাদের কাছে অনেক সময় সিলিন্ডার টাইপ সেল সার্ভিসের জন্য আসে। আমি আপনাদেরকে দেখাই যে এইখানে একটা দেখতে পাচ্ছেন একটা সিলিন্ডার টাইপ সেল। এই সেলগুলো কি হয়, এই সেলগুলো লাইফ সাইকেল কম এবং এই সেলগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। তো এগুলোর চাইতে লিথিয়াম যে পলিমার যে সেল, এই সেলের সার্ভিস বা মাইলেজ বা দীর্ঘ আয়ুষ্কাল সব কিছু অনেক ভালো। তো আমি সবাইকে পরামর্শ দেবো, যারা স্কুটিতে স্কুটিতে lithium battery ইউজ করতে চাচ্ছেন তারা অবশ্যই পলিমার সেল ইউজ করতে পারেন, অথবা এই যে প্রিজমেটিক প্রিজমেটিক টাইপ, অর্থাৎ এই ধরনের সেলগুলো আপনারা ইউজ করতে পারেন। এই যে এই সেলগুলো, এই সেলগুলো আমরা প্রতিনিয়ত সারা দেশের বিভিন্ন জায়গায় এই সেলগুলো নিয়মিত আমরা ডেলিভারি দিয়ে থাকি। আজকেও আমাদের কিছু ব্যাটারি যে দেখতে পাচ্ছেন আমাদের দেশের বিভিন্ন জায়গায় আজকেও চলে যাবে। তো যারা যারা ইলেকট্রিক স্কুটির জন্য নির্ভরযোগ্য ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো যারা এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো বা একশো কিলো বা দুইশো কিলো পর্যন্ত আমরা মাইলেজ কাস্টমাইজ করে দিতে পারবো তারা। সো এখন থেকে আর ইলেকট্রিক স্কুটির চার্জ নিয়ে টেনশন নেই, মাইলেজ নিয়ে টেনশন নেই। তো যারা যারা ইলেকট্রিক স্কুটির ব্যাটারি ক্রয় করতে চান তারা দ্রুত আমাদের নাম্বারে ফোন দিন। ধন্যবাদ সবাইকে।